Good morning বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন গুড মর্নিং বলতে দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এখন প্রায় সাড়ে এগারোটা মতন বাজে। ডাল করেছি আর ফুলকপি আর সয়াবিন দিয়ে তরকারি করেছি। সব দিন একঘেয়ে খাবার, শনিবার হলেই তো নিরামিষ খেতে হয়, এই জন্য। আর একটু কচু রেখেছি ভাজবো। আর এইটা অনেক দিন আগের রয়েছে, ছিল ওইটা মাছটা, ওই জন্য একটু করে নিলাম। করে নিলাম বলতে কড়াই ছিল। আর দেখো দুপুরে রান্না সমস্ত কমপ্লিট করে নেওয়ার পরে ঘরটা মুছে রেডি করছি, কেননা এখনও স্নান করিনি। সকালে সব কম কাজ, ঘরের নিচের ঘরের সমস্ত কাজ কমপ্লিট করার পরে, আর এইটা হচ্ছে নিচের ঘরের সমস্ত কাজ করার পরে আমি উপরের ঘরের কাজগুলো করছি। ঘরের কাজকর্ম সেরে তারপরে রান্নাটা করে নিয়েছিলাম। সকাল সকাল রান্নাটা করেছিলাম, যেহেতু শনিবার ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি ঘরের কাজকর্মগুলো করব বা কিছু কাচাকুচি রয়েছে। সারা সপ্তাহে সেরকমভাবে কাচাকুচি হয় না, খুব তাড়াতাড়ি রেডি হয়ে চলে যেতে হয়। যে ট্রেনিংটার কথা বলেছিলাম ওই ট্রেনিংয়ে যেতে হয়, ওই জন্য ঘরের কাজকর্ম সেভাবে কিছুই হয় না। কোনো রকমে ঘরটর মুছে রান্না টান্না করেই চলে যাই। ওই জন্য ঘর উপরের ঘরের কাজগুলো অনেক দিনই হয় না। আর উপরের ঘরে তো এখন কেউ থাকেও না, সেই জন্য উপরের ঘরের মোছামুছি তো নেই, হয় না। ওই জন্য মনে করলাম যেহেতু শনি রবিবার দুদিন ছুটি পাচ্ছি, উপরের ঘরের কাজগুলো করে নিই। আর দেখো অনেকটাই বড় ঘর তো, পুরো ঘরটা মুছতে অনেকটাই সময় লাগলো। তিনটে ঘর রয়েছে, সমস্ত ঘরগুলো মুছতেই সময় লাগবে। আর বারান্দাটাও মুছে নেব। মোছার পরে উপরের ঘর মোছার পরে গিয়ে নিচের কিছু কাচাকুচি রয়েছে সেগুলো করব, স্নান করব, পুজো দেবো, এরকমভাবে অনেকটাই কাজ রয়েছে। দেখো ঘরটা মুছে নিলাম। আর এই সামনে টুক বাকি রয়েছে এখনও মুছতে। পুরো উপরের ঘরটা একদম ফাঁকা তো, পুরো অনেকটা বড় বড়ই লাগছে। আর মুছতে গিয়েই বুঝতে পারছি, আর এরকম বড় ঘর তো অনেকদিন মুছছি না, সেই জন্য দেখো মুছতে মুছতে আমার হ্যান্ডেলটাও খুলে গিয়েছিলো, তাই জন্য আবারও লাগিয়ে নিলাম। ওই হ্যান্ডেলটা একটু প্যাচের হ্যান্ডেল, এইভাবে লাগিয়ে নিয়ে আবারও মুছছি। পুরো ফাঁকা ঘর মুছতে অনেকটাই বড় মনে হচ্ছিলো। আর উপরের ঘরগুলো তো অনেক দিন মোছা হয় না, যেহেতু শীত পড়েছিল উপরের ঘরগুলো একদমই ব্যবহার হতো না। শীতের সময় কেউই উপরে, আমরা আগে গরমের সময় উপরের ঘরের মেঝেতে গিয়ে শুতাম, কিন্তু শোয়া বসা অনেকটাই সময় কাটাতাম। কিন্তু যে যখন থেকে শীতটা পড়েছে সেই উপরের ঘরে আর যাওয়া হয় না। এখন যেহেতু একটু একটু শীতটা আবার কমেছে, ওই জন্য গিয়ে আবার উপরের ঘরটা একটু একটু ব্যবহার হবে, সেই জন্য উপরের ঘরগুলো আবার মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর সময় তো একদমই থাকছে না, সেই জন্য অনেক দিন থেকেই মনে করছিলাম যে মুছে পরিষ্কার করব, সেই জন্য মোছাই হচ্ছিল না। আর যেহেতু শনি রবিবার একটু ছুটি পেলাম, ছুটির দিনগুলো এইভাবেই কাজে লাগাচ্ছি। দেখো উপরের এই বারান্দাটাও মুছে নিচ্ছি, বারান্দাটাও সেইভাবে বসা টসা হয়, এখন একটু হালকা রৌদ্র পড়ে, ভালোই লাগে বসতে। ওই জন্য উপরের ঘরে বিকেল টাইমটা, বিকেল টাইমটা মানে দুপুরের পর টাইমটা একটু উপরে বসাও হবে, ওই জন্য করে আরও বেশি করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজ এখন দুপুরবেলা মুছে নিয়ে গেলে বিকেলের পরে এসে একটু বসতে পারবো, ওই জন্য করে উপরের ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমার পুরোপুরি মোছা একদম কমপ্লিট। আর উপরের ঘরে অনেকটাই নোংরা হয়েছিল, ঝাড়ু দিয়ে মুছতে প্রায় অনেকটাই সময় আমার কেটে গেছে ওইখানটায়। তাই জন্য মনে করেছিলাম যে রান্নাবান্না করে নিয়ে আমি যাব মুছতে, ওই জন্য সকাল সকাল আগেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু নিরামিষ রান্না, ঝামেলা নেই, ওই জন্য রান্নাটা আগেই বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে গিয়ে উপরের ঘরের কাজ করলাম, অনেকটাই সময় এখানে কাটিয়ে দিলাম। দেখো আমার ঘরটা পুরো মোছা কমপ্লিট হয়ে গেল। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে দেখো একটা চুড়িদার, আমি তো সেভাবে চুড়িদার পরি না, কিন্তু এই যে সেলাইয়ের ট্রেনিংয়ে গেছিলাম, নিজের হাতের বানানো চুড়িদার একটা পরে দেখছিলাম। ওখানে দাঁড়িয়ে আমি নিজের, মানে ওখানে দাঁড়িয়ে বলতে ওখানে আমি বানানো শেখার পরে নিজের জন্য এই শাড়ি দিয়ে এই চুড়িদারটা বানিয়েছিলাম, তা একটু পরে দেখছিলাম, তোমাদের সামনে দেখালাম। কেমন লাগছে জানিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।